শরিফুল তামিমদের বিপক্ষে ভুতুড়ে এক অভিজ্ঞতার শিকার এনামুল হক বিজয়। এক তো নিজে গোল্ডেন ডাকের শিকার, তার ওপর আম্পায়ারের দেয়া ক্যাচ আউটের সিদ্ধান্ত মানতে পারেননি। এরপর দল অল আউট হয়ে যায় মাত্র ৯৩ রানে। জবাবে তো তানজিদ তামিমের দাপুটে ব্যাটিংয়ে বিজয়ের গাজী গ্রুপ ক্রিকেটার্সের পরাজয় ১০ উইকেটের বিশাল ব্যবধানে। উড়ন্ত শরীফুল ইসলাম এদিন শিকার করেন এক হালি উইকেট। ডিপিএলে মঙ্গলবার বিজয়ের নেতৃত্বাধীন গাজী গ্রুপ মুখোমুখি হয় আকবর আলীর লিজেন্ডস অব রূপগঞ্জের। আগে ব্যাট করতে নেমে বড় বিপদে পড়েন বিজয়রা। শরীফুলের করা ইনিংসের প্রথম বল মোকাবেলা করেন বিজয়। দুর্দান্ত সেই ডেলিভারিতে বোকা বনে যান এনামুল। বল গিয়ে জমা পড়ে আকবর আলীর গ্লাভসে। জোরালো আবেদনের প্রেক্ষিতে আম্পায়ার আউটের সিদ্ধান্ত দেন। প্রথম বলে উইকেট তুলে উদযাপনে মাতোয়ারা শরীফুল, কিন্তু ক্ষুব্ধ এবং হতাশ বিজয়। এই ক্যাচ আউটের সিদ্ধান্ত মানতে পারেননি তিনি। আম্পায়ারকে বোঝানোর চেষ্টা করেন ব্যাটে নয় বরং তার পায়ে আঘাত করেছে বল। কিন্তু শেষ পর্যন্ত শূন্য হাতে প্যাভিলিয়নে ফিরতে হয় বিজয়কে। নিজের প্রথম ওভারে আরও একটি উইকেট তুলে নেন শরীফুল। এই দফায় কোনো বিতর্ক নয়। শরীফুলের বলে ভরকে যাওয়া সালমান হোসেন ইমন ক্যাচ দেন উইকেট কিপার আকবর আলীর গ্লাভসে। প্রথম ওভারে জোড়া উইকেট তুলে বাঁধ ভাঙা উদযাপন শরীফুলের। শরীফুলের পরের ওভারেও উইকেট আসতে থাকে। এবার অবশ্য প্রথম কৃতিত্ব দিতে হয় সৌম্য সরকারকে। শরীফুলের করা বলে ডিফেন্স করে রান নেয়ার জন্য দৌড় শুরু করেন সাদিকুর, কিন্তু কপাল খারাপ, দৌড়ে এসে বলটা লুফে নিয়েই ডিরেক্ট থ্রোতে স্টাম্প ভেঙে দেন সৌম্য।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
দারুণ থ্রোতে রান আউট করা সরকারকে ঘিরে সতীর্থদের উদযাপন। মাত্র ৩ রানের মধ্যেই ৩টি উইকেট হারিয়ে ফেলে গাজী গ্রুপ ক্রিকেটার্স। একই ওভারে শরীফুল আরও একবার আগ্রাসী। এবার তিনি বোল্ড করেন আমিনুল ইসলাম বিপ্লবকে। গোল্ডেন ডাকের শিকার হওয়া বিপ্লব শরীফুলের দুর্দান্ত ডেলিভারিটি বুঝেই উঠতে পারেননি। পারভেজ হোসেন জীবনকেও বোল্ড করেন শরীফুল, পূরণ করেন নিজের উইকেটের হালি। মাত্র ৪ রানের মধ্যেই ৫ উইকেট হারায় গাজী গ্রুপ। শরীফুলের ৪, তানভীরের ৩, তানজিম সাকিব ও সাইফ হাসানের ১ উইকেট শিকারে মাত্র ৯৩ রানে অল আউট হয়ে যায় গাজী গ্রুপ ক্রিকেটার্স। জবাবে রূপগঞ্জের হয়ে ব্যাটিংয়ে নেমে তানজিদ তামিম ও সাইফ হাসান কোনো বিপদই ঘটতে দেননি। ৪৬ বলে ১০ চার ও ২ ছক্কায় তামিম করেন অপরাজিত ৬৫ রান, আর সাইফের ব্যাট থেকে আসে অপরাজিত ২৭ রান। ১০ উইকেটের দারুণ জয় নিয়ে মাঠ ছাড়েন তারা।